সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ঢুকতে গিয়েই যেন নরক যন্ত্রণা। আর এই নরক যন্ত্রণা থেকে রোগী এবং রোগীর পরিজনদের রক্ষা দিতে বড় পদক্ষেপ নিতে দেখা গেল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। বুধবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়েছিলেন রান্নার গ্যাস থেকে আগুন দুর্ঘটনায় আহতদের দেখতে। সে সময় তিনি হাসপাতালের অন্যান্য রোগী ও পরিজনদের সঙ্গে কথা বলেন নার্স, ডাক্তার এবং হাসপাতালের পরিষেবা নিয়ে। আর হাসপাতালের রাস্তার এমন পরিস্থিতি নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার প্রকাশ চন্দ্র বাগ কাজল শেখকে হাতের কাছে পেয়ে রাস্তা সারাই করার দাবি জানান। রাস্তার পরিস্থিতি এবং হাসপাতাল সুপারের থেকে আবেদন পেয়ে তড়িঘড়ি কাজল শেখ ওই রাস্তা মেরামত করে দেওয়ার আশ্বাস দেন।
যে এখানে জল জমছে, এটাকে একটু হাইট করে ঢালাই করতে হবে। উনি এটা বিষয়ে আবেদনও করেছেন জেলা পরিষদে। তো সেটা নিয়ে আমি এডিএম জেডপির সঙ্গে ফোনে কথা বললাম। উনি কয়েক ঘন্টার মধ্যে এখানে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছেন। উনি আসবেন, এসে সরজমিনে তদন্ত করে কি করা প্রয়োজন আছে যত দ্রুত সম্ভব আমরা আধিকারিকদের সঙ্গে নিয়ে এই কাজটা আমরা সম্পন্ন করব, যাতে মানুষ পরিষেবা পায়।
এখন দেখার বিষয়, এই রাস্তা কাজল শেখের আশ্বাসের পরিপ্রেক্ষিতে কতদিনে সুষ্ঠুভাবে যাতায়াতের মতো হয়ে দাঁড়ায়।
বার ঢুকতে হয়, বেরোতে হয়। রাস্তা সমস্যা মুখ থেকে এখানটা গোটাটাই। কেন কোনো ডেলিভারি মানুষকে ভর্তি করতে না এসে গাড়ি টোটো হিলে, এবার গাড়ি পেশেন্ট পাল্টি হয়ে গেলে মরেও যেতে পারে পেশেন্ট, আবার এরকম পয়সা নিয়ে যায়। তো এটা সুপার কাকা দেখা একান্ত উচিত ছিল, রাস্তার সুপার যে আছে সে তাকে দেখা উচিত এই রাস্তাটা। আমি চাই যে ইমিডিয়েট রাস্তাটা ঠিক হয়। আর কাজল শেখ তো বলে গেছে রাস্তা ইমিডিয়েট ঠিক করা উচিত, এই রাস্তা যা পজিশন।